আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো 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 তোমার প্রভুর নামে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উৎকর্ষ ইসলামিক স্কুলে প্লে শ্রেণী হতে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী পৃথক পৃথক শাখায় ভর্তি চলছে।
পড়ো পড়ো মেঘের পেখম নীলাভ মেঘের খামে।
পড়ো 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 তোমার প্রভুর নামে। পড়ো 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 তোমার প্রভুর নামে।
পড়ো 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 পড়ো।
আমাদের প্রোগ্রামসমূহ: প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একাডেমিক শাখা, নুরানি, নাজেরা, হিফজ, কিতাব ও কওমি শাখা, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের সুবিধা, ডিজিটাল হাজিরা ও এসএমএস সুবিধা।
ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
যে পড়ে যায় সেই বড় তার কথায় কাজে কামে।
পড়ো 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 তোমার প্রভুর নামে। পড়ো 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 তোমার প্রভুর নামে।
পাপড়ি হয়ে ঝরুক ঠোঁটে শব্দ রাশি রাশি।
পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা, নিজস্ব সিলেবাস ব্যবস্থা, দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, সুন্দর মনোরম পরিবেশ। আধুনিক শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষায় আপনার সন্তানকে সুশিক্ষিত করতে ভর্তির জন্য যোগাযোগ করুন উৎকর্ষ ইসলামিক স্কুল, রানীর বন্দর, আমতলির মোড়, চিরিরবন্দর, দিনাজপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 01886435076।